নতুন বিয়ে করলে বউ বাহিরে যাওয়া কি নিষেধ?
হ্যাঁ, নতুন
বিয়ে করলে বউ বাহিরে যাওয়া কি নিষেধ?
বউ বাইরে যাওয়া নিষেধ। কেন নিষেধ? আজকাল তো হানিমুনে যাচ্ছে লোকেরা। হ্যাঁ, তবে কাফের দেশে যাবেন না হানিমুন করতে, কাফের দেশে। একজন আমার ছাত্র ছিল দাম্মামে, একটা গল্প শোনাই, শিক্ষণীয় গল্প। বিয়ে করেছিল মালদ্বীপের এক মেয়েকে, হ্যাঁ, শ্রীলঙ্কায় থাকতো, বাংলাদেশি। আমার খুব মানে খাস ছাত্র ছিল, মানে শিক্ষিত ছেলে, অফিস জব করতো। 2010, 12, 15 এই সময়গুলোতে ছিল, দীর্ঘদিন আমার কাছে ক্লাস করেছে। তো সে বলছে যে শেখ, আমার জীবনের একটা ঘটনা, আমি বিয়ে করলাম মালদ্বীপে একটা মেয়েকে, শ্রীলঙ্কায় প্রবাসী ছিলাম, বিয়ে করলাম, আর বিয়ে করার পরে কনভার্টেড, ওকে, মোট কথা তো নিয়ে আসলাম বাংলাদেশ। তো চিন্তা করলাম যে হানিমুনে যাই, গেলাম পাকিস্তান, আর গিয়ে ফেসে গেলাম সেখানে। হোটেলে গিয়ে দেখলাম যে আমার বিরুদ্ধে, আমার ওয়াইফের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে হোটেলে। আল্লাহ আকবার, জান বাঁচিয়ে কোনো রকম পালিয়ে এসছে। সুতরাং বিয়ে করে স্ত্রী নিয়ে বাবার ঘরে না থেকে, নিজের শহরে না থেকে, এই যে বাইরে যারা হানিমুন করতে যাচ্ছেন, অনেকে ধর্ষিতা হচ্ছেন, আর অনেকে নির্যাতনের শিকার হচ্ছেন, অনেকে খুন হয়ে যাচ্ছেন। তার স্বামীকে খুন করে দিয়ে স্ত্রী হরণ করে নিল, এসব ঘটতে পারে না, পারে না। এই জন্য সতর্ক সাবধান, বিশেষ করে অমুসলিম দেশে এই সব আমোদ ফুর্তি করার জন্য যাওয়া জায়েজ নয়। হানিমুন করার জন্য সিঙ্গাপুর, হানিমুন করার জন্য আপনার পশ্চিমে পূর্বে কাফের দেশে না, মোটেই জায়েজ নয়, হারাম এই ফতোয়া। জি।
জাযাকাল্লাহ।